কি করছো তুমি? হঠাৎ করে নেমে গেলা? হ্যাঁ, কাঁদছো নাকি? হুম,
কিসের জন্য কাঁদবো?
তাহলে কি করছো? হুম,
দেখতে পাচ্ছ না চোখে? পেঁয়াজ কাটছি, দেখতে পাচ্ছ না?
পেঁয়াজে কি হবে
পেঁয়াজি ভাজবো।
এখন? এখন পেঁয়াজি ভাজবা কেন? হ্যাঁ,
কেন এখন আর তখনের কি আছে? ভাজবো।
কটা বাজে এখন ভাজবে? মুড়ি খাবা নাকি?
কি আছে?
মুড়ি খাবা নাকি এখন পেঁয়াজি করছো?
রাত্রি 10:30 বাজে, পেঁয়াজি ভাজছি, মুড়ি খাবো বলে?
তাহলে কি করবা?
ভাত দিয়ে খাবো।
কি কি বললা? কি বললা?
কানে শুনিসনি?
না,
ভাত দিয়ে খাবো।
পিয়াজি ভাত দিয়ে?
হ্যাঁ, তা কি দিয়ে খায়?
হায় রে হায়, তুমি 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 কোন দেশি?
কি? আমি এদেশি,
তাহলে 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 তোমার হচ্ছে এই পেঁয়াজি তোমার ভাত দিয়ে কোনোদিন খায়?
আমি খাই, আর আমার সাথে তোরাও খাবি।
এইটা তো পেঁয়াজি তো বিকালবেলায় একটু ভাজাভাজি করলা, একটু মুড়ি চানাচুর দিয়ে দুটো খেলা, ঠিক আছে।
আমার নিয়ম সব আলাদা। আমি পেঁয়াজি করছি, ভাত দিয়ে খাবো। নিজে জানিস না আজকে দুপুরে কি রান্না করেছিলাম? একটু ডাল সিদ্ধ করেছিলাম, মেয়েটার পেটে ব্যথা হচ্ছিল, জানিস না? তোকে দুটো ডিম ভেজে দিয়েছি, ডাল সিদ্ধ করেছি, আলু সেদ্ধ।
আর যাই হলো, তুমি পেঁয়াজি করছো ঠিক আছে, এই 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 পুদরি পেঁয়াজ কে কোথা থেকে কিনেছো?
কি পেঁয়াজ?
পুদরি পেঁয়াজ?
বাজার থেকে কিনেছি আর কোথা থেকে কিনবো? কিসের পুদ্রি পেঁয়াজ?
তাহলে এ এত ছোট পেঁয়াজ কেউ কেনে?
তা কি হয়েছে? আমি কিনেছি, 10 টাকা কিলোতে এনেছি। এমনিতে তো 30-35 টাকা কিলো বাজারে পেঁয়াজ।
ছি ছি ছি, দেখো কত ছোট ছোট পেঁয়াজ কিনেছে।
সংসারটা যখন আমি চালাই তখন আমি বুঝে নেবো কীভাবে চালাবো, কতটুকুনি কি আনবো। আমার যদি 1 কেজি পেঁয়াজ, আমি এই পেঁয়াজ এনে যদি 10 টাকায় আনতে পারি, তাহলে আমি কেন 20 টাকা বেশি দিয়ে 30 টাকায় আনতে যাবো? কী কারণে?
বাবা, বিরাট হিসাবই হয়ে গেছে তো, বিরাট হিসাবই।
হতে হবে তো, অবশ্যই হতে হবে। তুই তো আমাকে একেবারে দিয়ে থুয়ে একেবারে ভরিয়ে রেখে দিসনি যে আমি হিসাব করে চলবো না। ক লাখ টাকা দিস রে সংসারে, ক লাখ টাকা দিস?
তাহলে
বড় বড় লেকচার মারছিস এখানে।
আজকে আমার হয়ে গেল সারাদিনের, আজকে শান্তি করে দুপুরবেলাও খেতে পারিনি, ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ আর যাই হোক একটা ভগবান একটা দিয়েছে একটা ডিম ভাজা করে,
হুম হুম, ভগবান দিয়েছে।
ভগবান মানে আহারটা দিয়েছে একটা ডিম ভাজা করে, ঠিক আছে।
হুম
আর আজকে আমার খাওয়া হয়ে গেল।
হুম
মানুষে মুড়ি দিয়ে পেঁয়াজি খায়, আর এ হচ্ছে পেঁয়াজি দিয়ে ভাত খাচ্ছে।
হুম হুম, তাই তো দেবো। খেতে খাবি, না খেলে এখান থেকে না খেয়ে থাকবি।
বাহ,
সরে যা আমার সামনে থেকে।
ছি, তোমরাই খাওয়া, আমি আজকে কিচ্ছু খাবো না।
খেতে হবে না, বেঁচে যাবো তো।
Did not sint.
ঠিক আছে, কোনো ব্যাপার নেই। শীতকালে ভাত থেকে যাবে, কালকে ভাতে দিয়ে দেবো, নো টেনশন। মানে বড় বড় লেকচার না মেরে সরে যা, নাহলে কেলিকুলি দেবো, তখন ভালো হবে। সরে যা, আমার সাথে বেশি কথা বলিস না।
দুপুরবেলায় তো আজকে তো হাটবার ছিল, তো কিছু তো কিনে নিয়ে আসতে পারতা।
কি হয়েছে?
আজকে তো আমাদের এখানে হাট ছিল।
আ বল বল।
আমাকে কিন্তু ভেঙাবা না Mou, আমি কিন্তু তোমার কপালে কিন্তু অনেক কষ্ট আছে। আমি কিন্তু এইরকমই, আমি কিন্তু এইরকমই। আমার কিন্তু আস্তে আস্তে এবার মাথাটা গরম হচ্ছে,
ওরে বাবা, আমাকে চিৎকার করিস না, সরে যা এখান থেকে।
যে আমি মনে করছি তুমি আমি ঘুমিয়ে রয়েছি, আমি মনে করছি তুমি হয়তো কিছু করছো, তারপর তো
ঘুমিয়ে? হুম
তারপর পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছো। আমি মনে করলাম হয়তো মুড়ি টুড়ি খাবে, এত রাতে একটুখানি খিদে খিদে পেয়েছে, পেঁয়াজি কি পেঁয়াজ ফিয়াজ কাটছে, মুড়ি ফুড়ি খাবে।
হুম হুম
উনি এই পেঁয়াজি করছে ভাত খাওয়ার জন্যে।
হুম খেলে খাবি, না খেলে শুয়ে যাবি। সরে যা, সরে যা, সরে যা, ভাল লাগছে না।
এটা কে শিখিয়েছে? তোমাদের বাড়ির থেকে শিখে এসেছো? হ্যাঁ, লাগবে ও এই পেঁয়াজিটা তোমাদের বাড়ির থেকে?
ফাটকার বলে দিচ্ছি,
আমাদের বাড়িতে তো পেঁয়াজি হয় না।
এখানে রয়েছি তুই আর আমি, তুই আর আমি। থার্ড পার্সন কোনো ব্যক্তির কথা তুলবি না, ঠিক আছে?
তাহলে পেঁয়াজি দিয়ে ভাত কে খায়?
আমার বাবা মা তোর বাড়িতে গিলতে আসে না, আমার বাবা মা তোর বাড়িতে গিলতে আসে না।
কে খায়?
ঝ্যাঁটা পিটা করে একদম মানে ইয়ে করে দেবো।
মেয়েরা তো সবাই বাপের বাড়ির থেকেই শিখে আসে, তাহলে তুমি পেঁয়াজিটা করছো কেন?
তোদের বাড়িতে তো আমি বিয়ের পরে, তোদের বাড়িতে তো প্রথম আমি দেখেছিলাম শিউলি পাতা দিয়ে নাকি ডাল খায়,
শিউলি পাতা দিয়ে ডাল খাই।
তাই আমি তো জীবনে কোনোদিন দেখিনি, জীবনে কোনোদিন দেখিনি শিউলি পাতা দিয়ে ডাল খায়।
হ্যাঁ, শিউলি পাতা ওটা হচ্ছে যাদের পেটে প্রবলেম আছে।
তোদের বাড়িতে দেখেছি শিউলি পাতা দিয়ে ডাল আমরা খেয়েছি। তাহলে আমি যদি শিখে এসে থাকি, পেঁয়াজি দিয়ে ভাত তোকেও খেতে হবে, তোকেও খেতে হবে।
তো এগুলো তো তোমরা না শিখলে তুমি কি হট করে এখন, আমি জীবনেও তো শুনিনি যে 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 যে
শুনতে হবে না তোকে, শুনিস নি আর শুনতে হবে না, সরে যা। কানের বললাম তো, কানের মধ্যে দেখবি গরম শিক গরম করে ঢুকিয়ে দেবো, দিয়ে যেটুকুনি শুনতে পাস সেটুকুনি আর শুনতে পাবি না। সরে যা এখান থেকে।
হায় ভগবান, আমার একদম ভালো লাগে না কাজকর্ম করে এসে এই পেঁয়াজি দিয়ে ভাত আমি বাবার জীবনেও শুনিনি। আমি দিস ন্যাট খ্যাট, আমি বাবার জীবনেও শুনিনি।
কোন স্কুলে পড়েছিস না, তোর গোষ্ঠীর সাথে যখন দেখা হবে না বলবো যে কোন স্কুলে পড়িয়েছিল তোকে, কোন স্কুলে পড়েছিস তুই। ইংলিশ ঝাড়ছে।
কী সব রান্না, এইসব রান্না ফান্না করছে, আমি একদম খাবো না তো, আমি একদম খাবো না।
তুই না খেলে তোকে আমি পায়ে ধরে নিয়ে সিংহাসনে বসিয়ে খাওয়াবো। ঠাকুর পুজো দিয়ে যেরকম ঠাকুরকে ভোগ দেয়, তোকে আমি বসে নিয়ে খাওয়াবো।
নিজেরা নিজেদের খাবারের মতন মানে নিজেরা করে নিচ্ছে, নিজেদের পেটটা ভরার মতন নিজেরা করে নিচ্ছে।
অবশ্যই অবশ্যই, নিজে বাঁচলে বাবার নাম।
যে স্বামীটা কি খাবে তার বেলায় দেখে লাভ নেই।
আমি প্রয়োজনই মনে করি না, তোকে আমি ক্যাশেই নিই না।
পেঁয়াজ দেখেছে, 10 টাকার পেঁয়াজ দেখেছে, ওর জন্য 1 কেজির ওপরে মানে পেঁয়াজ কুচালো।
হ্যাঁ বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি। বাজার করে দিবি না, মুখ মেরে ভেঙে দেবো একদম, দেখবি। বাজার করে দিবি না, আমি যখন বাজার করবো আমি কোনটা সস্তায় আনবো, কোনটা কিভাবে আনবো সেটা আমি বুঝে নেবো, তোর কাছ থেকে আমি কৈফিয়ত নেবো না, বুঝেছিস তো? তুই মানে মানে সরে যেখান থেকে, কেলিয়ে একদম সোজা করে দেবো, দেখবি।
ছি ছি ছি, আমি একদম খাবো না তো।
খেতে হবে না। তুই এক কথা কেন বলছিস বারে বারে, খাবো না তো, খাবো না তো? কি কারণে বলছিস তুই, কিসের জন্য বলছিস আমি তো বুঝতে পারছি না।
তাহলে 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 আমি রাত করে কি খাবো?
কি হয়েছে?
আমি কি খাবো? আর পেঁয়াজি দিয়ে
জল খেয়ে শুয়ে পড় গা, জল খেয়ে শুয়ে পড়, জল জল জল
আমরা কোনোদিন খাইনি আমরা পেঁয়াজি দিয়ে।
খেতে হবে না। তোদের শিউলি পাতার ডালও আমি কোনোদিন খাইনি,
পেঁয়াজি দিয়ে তুমি চপ করো, বেগনি করো, একটু মুড়ি দিয়ে মানুষে খায়।
আমি ভাত দিয়েই খাবো। খেতে হলে খাবি, নাহলে না খেয়ে থাকবি, ব্যাস। কোনো কথা নেই, কোনো কথা নেই।
ছি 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 ছি, মানে নিজেদের পেটটা নিজেরা ভরে নেবে, ঠিক আছে।
অবশ্যই
আর স্বামীটা যে আজকে খাটাখাটনি করে আসলো, যে স্বামীটা কি খাবে?
পুজো দেবো তোকে,
ওই তো বেসন দিয়ে দিলা, পেঁয়াজ দিয়ে দিলা, লঙ্কা দিয়ে দিলা, লবণ দিয়ে দিলা, তেল দিয়ে দিচ্ছ কড়ায়, গ্যাস ধরিয়ে দিচ্ছ, লাগবে কিন্তু Mou.
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওঠ এখান থেকে, ওঠ ওঠ
হাতা দিয়ে লেগেছে,
ওঠ। খাবি না, খাবি না, এখান থেকে উঠে যা, উঠে যা,
হাতা দিয়ে লেগেছে রে।
উঠে যা এখান থেকে। মেরে মুখ চুপ বিলা করে দেবো, দেখবি।
তোমার কিন্তু হাত উঠে যাচ্ছে, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি,
এরপরে পা উঠবে, এরপরে পা উঠবে।
ঠিক আছে?
তুই যা শুরু করেছিস না, এরপরে পা উঠবে, দেখিস।
এইভাবে স্বামীদের কিন্তু মারতে নেই, অত্যাচার করতে নেই।
হ্যাঁ পুজো করতে হয় না, পুজো করতে হয়।
B B B B B B বিরাট কিন্তু অত্যাচার করছো,
B B B B B B বল, বিষ খাবো। বি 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 বল, বিষ, বিষ খেয়ে মর।
বিরাট অত্যাচার করছো আমার ওপর।
পেঁয়াজি যখন খাবি না, বিষ খেয়ে মর গা, যা দূর এখান থেকে। জানোয়ার কোথাকার, দেখলে শরীর জ্বলে যায়।
বাবার জীবনে আমি এইসব পেঁয়াজি দিয়ে ভাত খাইনি।
দেখতে হবে না তোকে, এই জন্মেও দেখতে হবে না।
মানে সব সময় মানে নিজেদের খাবারটা নিজেরা মানে গুছিয়ে নেবে, মানে ওর
হ্যাঁ তোকে দেখতে হবে না, তুই ফোন। বড় বড় ডায়লগ, সবসময় বড় বড় ডায়লগ। বাজার করতে হয় না, হাট করতে হয় না, দোকান করতে হয় না।
চটকাচ্ছে দেখো, চটকাচ্ছে দেখো, চটকাচ্ছে দেখো, চটকাচ্ছে দেখো, মনে হচ্ছে সেই সিন্নি সিন্নি নালে এই মারছে।
আপদ কুতাকারে
এই আপদটা আছে বলে বেঁচে যাচ্ছ,
বেঁচে যাচ্ছি, বেঁচে যাচ্ছি।
বুঝেছো? এই আপদটা আছে বলে।
আপদের বাচ্চা আপদ, এটার মধ্যেই রাখবো।
এটা এসে মুড়ি না কি চিপস খেয়েছে ওইখানে রেখে দিয়েছে।
তো তাহলে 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 যখন মুড়িটা খাচ্ছিলাম তাহলে তুমি তখন করলে না কেন? তাহলে আমি তো দুটো খেতে পারতাম মুড়ির সাথে এই যে যেটা করছো ফতুয়া পেঁয়াজি।
কি করবো কেন, কিসের জন্য খাবো? খাবি তুই?
আর ভাতের সাথে কেউ পেঁয়াজি আমি খাবো কোনোদিন ভাতের সাথে পেঁয়াজি?
তোকে খেতে হবে না। তুই কোন লাট সাহেবের বাল রে যে তোকে খেতে হবে? কে তুই? তোকে খেতে হবে না।
করো করো, তোমাদের পেটের ভর্তি তোমরা নিজেরাই করো। হ্যাঁ ছেড়ে দাও। হ্যাঁ এই তো কি সুন্দর পেঁয়াজি হচ্ছে, কি সুন্দর, বাহ খুব সুন্দর হচ্ছে তো তোমার হাতের পেঁয়াজি। দেখো খুব সুন্দর করছে পেঁয়াজি, ঠিক আছে? পেঁয়াজি এইভাবে একটা দোকান দিয়ে দাও।
এই মরাটা, ঘাটের মরাটার জন্য আমি একটু হলুদও দিইনি। যা,
না না এই তোমার তো ভালো হচ্ছে, এইভাবে একটা দোকান দিয়ে দাও। শীতকাল আছে, একটা দোকান দিয়ে দাও,
কি করবো? কি হয়েছে?
একটা দোকান দিয়ে দাও, পেঁয়াজির দোকান, Mou পেঁয়াজি সেন্টার।
কিসের জন্য? কিসের? যে সেই পয়সাগুলো কি তোর সংসারে এনে ঢুকাবো? তোর সংসারে এনে ঢুকাবো?
তাহলে তোমার হাত খরচা করবা তুমি।
তোর ঘাড়ে যতদিন আছি তোরটাই ভেঙে খাবো। আমার কোনো পয়সা আমি ইনকামও করবো না, কোনো কষ্টও করবো না, তোর সংসারে 10 টাকা দেবো না।
এটা ভালো বুদ্ধি দিলাম।
না না, তোর সংসারে 10টা, তোর সংসার থেকে আমি কিচ্ছু করবো না, তোর ঘাড়ে বসে খাবো।
এতক্ষণ ধরে রগদ দেখলাম, ঠিক আছে, তুমি তাও শুনলা না, তাই তো? হ্যাঁ তাও তুমি কিন্তু কিচ্ছু শুনলা না, তার মানে
কি শুনবো রে? কি কি শুনবো?
আমি কি দিয়ে খাবো সেটা কিছু জ্ঞানগব্য মানে কিছু করলা না।
আমার জ্ঞানের দরকার নেই, আমার জ্ঞানের দরকার নেই। যেটা করছিস সেটা দিয়ে খেলে খাবি, নাহলে না খেয়ে জল খেয়ে শুয়ে পড়বি, শুধু ভাত খেয়ে শুয়ে পড়বি।
তার মানে তোমারই জেদ থাকলো।
আমার অত জ্ঞানের দরকার নেই। অবশ্যই সরে যা আমার সামনে থেকে, সরে যা তো।
হ্যাঁ এই
কিসের জন্য কি করছিস তুই? একটু পর পর কি করছিস? ঘরে গিয়েছিলি, ঘরে যা।
আমি তো রগরগুলো দেখছিলাম এতক্ষণ দেখলাম।
দেখছে বাবা, বাবা গামলার পেছন দিয়ে মেরে না একদম নাক মুখ বিলা করে দেবো, দেখবি। বল,
ছি ছি ছি, এইসব পেঁয়াজি দেখো, এইসব পেঁয়াজি দিয়ে কেউ কোনোদিন ভাত খায়? এইসব পেঁয়াজি দিয়ে, এইসব পেঁয়াজি করেছে, পেঁয়াজি দিয়ে, পেঁয়াজি দিয়ে
বেশি বাড়িস না কিন্তু, তোকে আমি ভালো কথা বলছি, বেশি বাড়িস না জয়, বেশি বাড়িস না, বেশি বাড়িস না কিন্তু, রাত হয়েছে কিন্তু, চিৎকার করাস না, লোকজন শুনবে, বেশি বাড়িস না।
কি শিখেছে, কি শিখে এসেছে ওদের বাড়ি থেকে কি জানি কি ওদের লাগবে কিন্তু Mou.
এইরকম করে দেখবি, এবার পা দিয়ে শুরু করব, দেখবি।
ওরে
বাড়ি বাড়ি করবি না, লাথাতে লাথাতে তোর বাড়িতে পাঠিয়ে দেবো দেখবি।
এইগুলোই তো শিখেছো, স্বামীকে কিভাবে মারবো, কিভাবে কেলাবো, এইগুলোই শিখেছো, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই, নাহলে তো তোদের হাতে আমরা মরে যাবো, অত সস্তা না।
আর আর কি কি দিয়ে খাবে সেইটা শিখুনি, সেইটা শিখুনি,
শালা তুতলার বাচ্চা।
এইগুলোই শিখিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে।
গলাটা করবি, গলা করবি, এই করবি, সেই করবি,
তোর মা যেমন তোর বোনদের শিখায়, আমার মা যদি আমাকে শিখিয়ে থাকে বেশ করেছে। তো মাও তো কম বুদ্ধি দেয় না, শোনা কথা তো, যা খোঁজ নিয়ে দেখ গা। জানোয়ার কোথাকার।
এইসব দিয়েই ভাত খাবে, এইসব দিয়ে ওই করবে, পেঁয়াজি দিয়ে এইসব করবে, এইগুলো শিখে চলে এসেছে। আর স্বামীকে এরকম ভাবে মারবি, স্বামীকে এরকম করবি।
বেশ করেছি, বেশ করেছি। স্বামী স্বামী মরে যাবি কোন দিন দেখবি, মরে যাবি, মিলিয়ে নিবি।
এই যে দেখো, এই যে দেখো ডাল, এই এই দুপুরবেলায় এই এই ডাল দিয়ে খেয়েছি, এই ডাল দিয়ে।
কাকে কি দেখাচ্ছিস তুই?
আর আজ এখন বলছি, এখন এই পেঁয়াজি দিয়ে কেউ ভাত খায়?
কাকে কি দেখাচ্ছিস? কাকে কি দেখাচ্ছিস তুই রে?
হ্যাঁ,
কাকে কি দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস তুই? তুই কাকে কি দেখাচ্ছিস?
ডাল করেছো, আলু আলু মাখা করেছো, ব্যাস, তাও একটা ডিম জুটেছে একটু কাছে।
হ্যাঁ তো কি করেছি? হ্যাঁ জুটেছে, হ্যাঁ জুটেছে, খেতে হবে না, বিদায় হ, বেরো এখান থেকে, বেরো।
ছি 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 মাল, আমি আমি এইসব দিয়ে খাবো না তো, এইসব দিয়ে আমি খাবো না, এইসব দিয়ে আমি খাবো। আজকে উপোস আমি, যাও, আজকে বৃহস্পতিবার,
হ্যাঁ বাবা, বাবা বেঁচে গেলাম আমি, বেঁচে গেলাম আমি। ভাত গরম করছি, আমার হয়ে গেছে, আমি গরম ভাতে আমি আর মেয়ে খাবো, ব্যাস শুয়ে পড়বো। তুই ঘাটের মরা কোথায় মরবি, যা মরগা গিয়ে যা।
ব্যাস।
সহ্য।
তোমরাই খাও, তুমি আর তুমিই খাও, তুমি বেশি করে গপ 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 করে খাবা পেঁয়াজি, ঠিক আছে?
অবশ্যই আমি তো খাবোই, অবশ্যই খাবো।
এই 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 পেঁয়াজি করেছো, পেঁয়াজি এইটা দিয়ে খাবা, ঠিক আছে? আমার কথা চিন্তা ভাবনা করতে হবে না। একটা দোকান দিয়ে দাও, একটা দোকান দিয়ে দাও।
কিসের কিসের দোকান দেবো?
ভেঙে গেছে খুন্তিটা।
কিসের দোকান দেবো? কিসের দোকান দেবো?
পেঁয়াজির, পেঁয়াজির
কিসের? খুনি পড়ে যাচ্ছিলাম। মানে জল ফেলে, জল কিসের ফেলে রেখেছিস?
লাগবে কিন্তু, গরম, গরম গরম খুন্তি,
জল কিসের ফেলে রেখেছিস এখানে? হ্যাঁ এক্ষুনি তো আমার পা স্লিপ কেটে যাচ্ছিল, আমি তো এক্ষুনি পড়ে মরে যেতাম।
গরম খুন্তি দিয়ে।
কিসের এখানে কতটা পা স্লিপ কেটেছে? আমার কিসের জল ফেলে রেখেছিলি এখানে? কিসের জল ফেলে রেখেছিলি?
ওটা পেঁয়াজির জল, হ্যাঁ পেঁয়াজি করছো না,
পেঁয়াজির জল? তো চোখের জল যেন এইভাবে পড়ে, আমাকে যেভাবে তুই অত্যাচার করছিস,
ঠিক আছে? ওটা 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 পেঁয়াজির জল, ঠিক আছে?
তো চোখের জল যেন ভগবান তোকে যেন বার করে।
রাত করে পেটে খিদে নিয়ে আমি শুচ্ছি, ঠিক আছে?
শোকা, বেরো এখান থেকে, তুই বেরো, চল হাট এখান থেকে।
ঠিক আছে, খাও, তোমরাই খাও, ঠিক আছে?
তুই টান টান, বেশি দেখাচ্ছে রং পিয়াজি, ছেঁটা পিটা করে বাড়ি থেকে বার করে দেবো দেখবি।
গলাবাজিটা আছে বলে শিখে গেছে, ঠিক আছে, খাও, তোমরাই খাও, ঠিক আছে? একদম ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না।
ভালো লাগছে না, তুই বিদায় হ, তুই দুগ্গা দুগ্গা করে বিদায় হ আমার সংসার থেকে, যা যা বেরো।
দুপুরবেলায় খাইয়েছে এইটা দিয়ে, ওইটা দিয়ে খাইয়েছে, আজকে এইটা দিয়ে খাওয়াচ্ছে, আজকে এইটা দিয়ে খাওয়াচ্ছে।
বেশ করেছি, বেশ করেছি। তোর মতন স্বামীকে আবার কি খাওয়াবো রে? বেশ করেছি।